হ্যালো, আমি রাখি, আমার ব্লগে তোমাদের নতুন ব্লগে তোমাদের welcome. আসলে আজকে আমাদের বাড়িতে আমার ননদের স্বাদ, আর কালকে আমার বান্ধবীর বিয়ে, আজকে মেহেন্দি, ওখানেও বান্ধবীরা যেতে বলেছে, আর এখানেও হচ্ছে ননদের। কি করব বুঝতে পারছি না। এখানে দুপুরের স্বাদের অনুষ্ঠানটা থেকে বিকালে ভাবছি আমার ওই বাড়ি চলে যাব, ওখানে গিয়ে বান্ধবীর মেহেন্দিতে যাব, ওরা যেতে বলেছে। কিন্তু তাড়াহুড়ো একটা ব্যাপার, সাজের ব্যাপার আছে মেহেন্দিতে, কী যে করবো বুঝতে পারছি না। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই দেখো, আমার শ্বশুরবাড়িতে আমার ননদের 9 মাসের স্বাদ ছিল, আর কালকে আমার বাপের বাড়িতে আমার বান্ধবীর একটা বিয়ে, তো আজকে মেহেন্দি, তাই বলেছে আজকে যেতে। আর এইদিকে তো এখানে স্বাদের অনুষ্ঠান, কি করব বুঝতে পারছি না। ভেবেছি দুপুরবেলা এখানে থেকে বিকালে চলে যাব, কিন্তু বিকালে যেতে যেতে সেই সন্ধ্যা হয়ে গেছে আর সবাই চলেও গেছে। এসে রেডি হয়ে কিভাবে যাব, আমি আর যাইনি। তার আগে তোমরা সবাই স্বাদের অনুষ্ঠানটা দেখে নাও। দেখো এখানে এক এক করে সবাই বড়রা আশীর্বাদ করছে।
আরে রাখি ছবি তুলছে, তুমি তো
তোমরা না না, বৌদিরা আছে তো, বৌদিরা তো এক বৌদি দাও, বড় বৌদি।
তারপর খেতে বসে গেল। আর আমি হচ্ছে বড় বউ, সেই জন্য আমাকে সবাই আশীর্বাদ করার কথা বলছিল, কিন্তু আমি করিনি লাস্ট অবধি। ও হ্যাঁ, সরি, করেছিলাম। আর এইদিকে দেখো রান্না বান্না হয়েছে কি কি।
দিদি তুলেছো?
হ্যাঁ, এই যাও।
বাইরে খাচ্ছে?
জামাইটাকে বেশি করে তোলো।
চলো দেখি বাইরে কি খাওয়া হচ্ছে।
এটা মনে হয় ওই রাঁধুনি।
কি এতে?
চাটনি।
তাহলে এই ডালটা নিয়ে গেলেই তো দিয়ে যায়।
এই যে পাঁপড় ভাজা।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে
তারপর আর কি কি আছে?
তারপরে ওই যে পায়েস, ওইদিকে একটু দেখে এসো।
ওইদিকে চলো তো রান্নাঘরে দেখি পায়েস। সেই যে
ওরা পিঠে।
পিঠে।
চাটনি।
পায়েস আছে কোথায় আমি খুঁজে পাচ্ছি না। পিঠে পেয়েছি।
পিঠে পেয়েছো?
হ্যাঁ।
ওই যে পায়েস পাওনি?
না।
এই দেখো পায়েস।
ও, এই যে কিসের গুড় দিয়ে করেছো?
পায়েস, গুড়ের পায়েস, খেজুরের গুড়ের, নইলেন গুড়ের। এই যে পিঠে, এই যে নিরামিষ। না, এই যে নিরামিষ। এই যে মিটকে সুদাকে দাও, পনিরের তরকারি, ভেজ ডাল, 5 রকম ভাজা,
বাহ, অনেক অনেক কিছু।
আর এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে, এখনও কিন্তু বাইরের কেউ আসেনি, ইনভাইট যারা ছিল। এইগুলো যারা দেখছো বেশিরভাগই সব বাড়ির মানুষ, দেখতে পাচ্ছ বাড়িতে কত মানুষ, তাহলে দেখো। খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকাল বিকাল বেরিয়ে গেছিলাম, মানে আমার এই বাড়িতে আসবো, তারপর আসার সময় একটু মলে গেছিলাম, ছোট কিছু কেনাকাটা ছিল, এসে টেসে তারপর বাড়ি চলে এসেছি ওখান থেকে ডিরেক্ট। দেখো মা আর পুচকু রয়েছে, আমিও রয়েছি, গল্প করছি, বসে আছি। তো আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে নিও।